শিল্পী সমিতির মেম্বারশিপ দেওয়া হয়।
ইনশাল্লাহ
হ্যাঁ, আর মুন্না ভাইকে এটুকু বলবো যে আপনি শিল্পী সমিতির মেম্বার হয়ে মানে এমন কিছু মনে করবেন না যে শিল্পীরা আপনার পিছনে চলে যায়। এবং ছোট ছোট শিল্পীদের আপনি যত শ্রদ্ধা সম্মান করবেন, আপনি তত বেশি শ্রদ্ধা সম্মান পাবেন।
ইনশাল্লাহ।
একটা জিনিস আপনি ওই কিছু কিছু ক্ষেত্রে বলে জুনিয়র শিল্পী, জুনিয়র শিল্পী হতে পারে, কিন্তু সে আপনার কিন্তু একদিন আগেও যদি আসে কিন্তু সিনিয়র, কিন্তু আপনার কর্ম দক্ষতা আপনি হিরো হিসেবে আপনাকে সম্মান করছে, আপনাকে অনেক ঊর্ধ্ব মানে উঠিয়ে দিচ্ছে, কিন্তু সেই জন্য আপনি একটা ছেলেকে অপমান করতে পারবেন না, অপমান করেন না, কারণ এটা আপনাদের মানে আপনাদের লস। কিন্তু সেই ছেলেটা যদি আঘাত পায়, আপনি যত বড়ই হন না কেন আপনার কোনো ই থাকবে না।
কিন্তু আমাদের বাংলাদেশের দুঃখজনক বিষয় এটাই যে আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে মনির মারা গেছে, সাড়ে চার লাখ টাকা কেন? এখন তো চল্লিশ লাখ টাকা হিসেবে তার ফান্ডে জমা হওয়ার কথা, কারণ বাংলাদেশের শিল্পীদের এর ভিতরে কোটি কোটি টাকাও আছে, আর যাদের সিনেমা করে মারা গেছে তাদের সিনেমা আট কোটি দশ কোটি টাকার একটা সিনেমা বানাইতে পারে, তাকে তো শিল্পী সমিতির শিল্পীকে যদি তারা দশ লাখ টাকা দান করে বা দশ লাখ টাকা সাহায্য করে, এটা তাদের জন্য বড় কোনো বিষয় না।
শোনেন,
এটা আমি পার্সোনালি আমার আমি কারোর প্রতি আক্রমণ করার জন্য না, আমি পার্সোনালি ভেবে বললাম যে আজকে দেড় মাস পরে চার লাখ টাকা কেন? চল্লিশ লাখ টাকা তো হওয়ার কথা আজকে হিসাবে।
আপনি তো উদার মনের মানুষ, এই জায়গায় প্রযোজক অনেক শিল্পপতি আছে, তারা আসবে না।
না সেটা দেন, সেটা আপনাদের ব্যর্থতা না, এটা আপনাদের ব্যর্থতা, এটা আপনাদের, এটা এটা নাসিম ভাই আপনাদের
দশ হাজার টাকা দিবে না, পাঁচ হাজার টাকা দিবে না।
একটু অন্যদিকে যান,
ব্যর্থতা, এটা আপনাদের ব্যর্থতা। আপনার দিচ্ছে না কেন?
আচ্ছা এখন
তাহলে আমরা আপনারা তারা তাদের চেয়ারে বসাইতেছেন কেন?
অন্যদিকে যাওয়ার
মুন্না ভাই, মুন্না ভাই,
এটা আপনাদের ব্যর্থতা, এটা আপনাদের ব্যর্থতা বলেন, আমাদের ব্যর্থ, এটা আমরা আপনারা ব্যর্থ এই শিল্পী সমিতি।
থাক থাক, আমরা প্রত্যাশা রাখি, আমরা প্রত্যাশা রাখি, প্রত্যাশা রাখি।
আচ্ছা আমরা মুন্না ভাইকে এও এও বলি, মুন্না ভাই আপনি সামনের দিকে এগিয়ে যান, আমরা আছি। এবং ভাই ভাই অ্যাকশন সঞ্চয় গোষ্ঠীর পক্ষ থেকে যদি কোনো কিছু প্রয়োজন মনে করেন বা সহযোগিতা মনে করেন আপনি আমাদের বলবেন। আমি সেক্রেটারি হিসেবে অনুরোধ করব, এখানে যে রনি আছে, রনিও যদি বলে যে ভাই আমাদের উমাকের একটু সাহায্য মানে হেল্পের একটু প্রয়োজন আছে, আপনি বলবেন। যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আমি স্বয়ং নিজে বলতেছি, আমি যতটুকু পারি সাহায্য মানে সহযোগিতা করবো
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় যদি একটু বলি যে বাবু ভাই যে প্রশ্নটা করছে হারুন ভাইকে, যে মুন্না ভাই তিনি কিন্তু আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য না, কিন্তু আমাদের সংবিধানে কিন্তু একটি নিয়ম আছে, not only আমাদের, প্রত্যেকটি জায়গায় যে চলচ্চিত্রে বা যে কোনো প্রতিষ্ঠানে বা প্রাতিষ্ঠানিক কাজে যদি বিশেষ ভূমিকা থাকে কোনো ব্যক্তির, তাহলে সেই ক্যাবিনেট চাইলে সম্মাননাপূর্বক তাকে মেম্বারশিপ দিতে পারে।
ইনশাআল্লাহ।
আর সেই প্রেক্ষাপটে আজকে হয়তোবা ক্যামেরার সামনে মুন্না ভাই এসে মনিরের জন্য পাশে দাঁড়িয়েছে, কিন্তু আমি যদি বলি পাঁচশো পঁচাত্তর জন শিল্পীর পাশেও কিন্তু মুন্না ভাই দাঁড়িয়েছে। এর আগে আপনারা দেখেছিলেন যে ইফতার মাহফিল হয়েছিল, সেখানেও কিন্তু মুন্না ভাইয়ের পার্টিসিপেট ছিল। তিনি কিন্তু তার কিন্তু দায়বদ্ধতা নাই যে শিল্পী সমিতিকে দিতে হবে।
শিল্পী সমাজ, শিল্পী সমিতি চলচ্চিত্রকে ভালোবাসে বলেই কিন্তু বারবার তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তো তিনি যেহেতু এখানে আসলে মুন্না ভাই আজকে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা আগে ভিডিওটি করার আগে হঠাৎ ডিসিশন যে উনি এটা দিয়ে যেতে চায়, আবার কবে আসে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অনেকে প্রশ্ন থাকতে পারেন, একটু ক্লিয়ার করে দিই, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম বা ইউটিউবের মাধ্যমে অনেকে অনেক ভুল তথ্য প্রচার করে যে এই যে টাকাগুলো কোথায় যাচ্ছে। অনেকে কমেন্ট করতে পারেন যে এই টাকাগুলো কি তাহলে শিল্পী সমিতি খেয়ে ফেলবে। তাহলে এটি একটু স্পষ্ট করে দেই, যেহেতু আহ মনিরের দুইটি সন্তান আছে, দুইটি সন্তান স্কুলে পড়ে এবং ছোট, আমরা সিদ্ধান্ত নিয়েছি সেটি ভাই ভাই সঞ্জয় গোষ্ঠী এবং যারা এই সমন্বয় করেছে, এই সহযোগিতায় এগিয়ে এসেছে, তারা আমরা সিদ্ধান্ত নিয়েছি দুইটা বাচ্চার নামে আমরা নির্দিষ্ট একটা সময়ের জন্য ফিক্সড ডিপোজিট করে দিব। যে অর্থগুলো আসবে আমরা আবার অপেক্ষা করছি, কারণ আমাদেরকে আশ্বস্ত করেছিল আহ ছবির যে ছবিতে সে পরলোক গমন করেছেন সেই ছবির প্রযোজক, তারপরে পরিচালক রায়হান রাফি সাহেব, তিনি যেটা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে অনেক শিল্পীরাই আরো সহযোগিতার কথা বলেছে। সেখানে আমি নিজেও সাকিব ভাইয়ের কাছে আবেদন করেছিলাম, আজকেও কিন্তু আমি সাকিব ভাইকে, যেহেতু মুন্না ভাই একজন নায়ক, আমি মুন্না ভাই একজন প্রযোজক, আমিও একজন প্রযোজক, দুজনও কিন্তু দুইজনই কিন্তু প্রযোজক, আর আমি এই চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য। তো অবশ্যই মুন্না ভাইয়ের আজকের এই ভিডিওর মাধ্যমে আমি মনে করব যারাই মনে করেছেন যে তিন মেয়ে তো শেষ হয়ে গেছে, এখন নিঃসুখ হয়ে হয়ে গেছে, এখন আর কি করব, দয়া করে আপনারা এখনো যদি, কারণ এই পরিবারের অনেক পথ পাড়ি দিতে হবে, এই শিশুগুলোকে অনেক পথ পাড়ি দিতে হবে, এখনো আপনারা যা যার মতন করে পাঁচশো হোক, এক হাজার টাকা করে হোক, আর দশ হাজার করে হোক, যে যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর মুন্না ভাই, মুন্না ভাইয়ের প্রতি আমি চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি, আমার গোটা শিল্পীদের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এরকম একটি মহৎ কাজে আমাদের সঙ্গে একাত্মতা পোষণ করে, এবং আপনার এই মহৎ কাজই হয়তোবা আরো অনেককে অনুপ্রাণিত করবে, আপনার এই মহৎ কাজই হয়তোবা আরো অনেকের সাহসিকতা বাড়িয়ে দিবে, আপনার এই মহৎ কাজই হয়তোবা অনেকের হাতের দোয়ার খুলে দিবে, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মতন। তো ধন্যবাদ আপনাকে। আর একটা জিনিস বলি যে আসলে তাৎক্ষণিক হাফ এন আওয়ারের সিদ্ধান্তের কারণে অনেকে প্রশ্ন করতে পারেন যে অন্যান্য আর নেতারা কোথায় চলচ্চিত্র শিল্পী সমিতির।
রাইট।
হঠাৎ করে আসলে মুন্না ভাইও চায়নি যে একুশ জন এসে এটা বুঝে নিবে, ওনার দায়িত্ব ছিল যে এসে দিয়ে যাওয়া। আমাদের মনে হয়েছে যেহেতু এটি করছি, আমাদের মুন্না ভাইয়ের পাশাপাশি আরো অন্যরাও যদি ইন্সপায়ার হয়, সেই জন্য আসলে আমরা ক্যামেরার সামনে এসে সবাইকে দেখানোর জন্য না, সবাইকে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য আমরা আজকে এই আয়োজনটি করেছি। ধন্যবাদ সবাই। আহ মনির ভাইয়ের জন্য দোয়া করবেন, মনির ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, দুইটি শিশুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর কেমনে কাজ ভেঙে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা বাবু ভাই, ওই যে এই টাকাটা দিছে না, ওইটা একটু হাতে মুন্না ভাই দিতে হবে, একটু দরকার আছে।
হ্যাঁ, আপনার টাইটেল এটা, এটা আমরা একটু ছবি রাখবো। ভাইয়া।